আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। ভোর 4টা বাজার সাথে সাথে কিন্তু আমাদের গেমের নতুন আরও একটা ইভেন্ট চলে আসছে। আজকে আমরা ইভেন্টটা কমপ্লিট করার পর দেখবো যে আমাদের কত কি ডায়মন্ড লাগে। আর তোমরা যারা যারা এর আগের ভিডিওর উইনার ছিল তাদের ডায়মন্ডটা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। আর এই ভিডিওতেও কিন্তু তোমাদের জন্য ডায়মন্ড গিভ হয়ে থাকছে। প্রত্যেক 100টা লাইকের জন্য কিন্তু যে কোনো একজন পেয়ে যাবে 100 ডায়মন্ড টপ আপ। তাই তোমরা সবাই একটু লাইক করে দিবা, শেয়ার করে দিবা তোমাদের ফ্রেন্ডদের কাছে, যাতে বেশি বেশি লাইক হয়। আর বেশি বেশি লাইক হলে কিন্তু তোমরা বেশি বেশি ডায়মন্ড পেয়ে যাবা। গিভওয়েতে অংশগ্রহণ করার জন্য বেশি কিছু করতে হবে না, শুধুমাত্র আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব, ভিডিওটা লাইক আর কমেন্ট বক্সে তোমার ইউআইডি দিতে কিন্তু ভুলবা না। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব থাকতে হবে আর ভিডিওতে লাইক থাকতে হবে। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব আর ভিডিওতে লাইক না থাকে তাহলে উইনার হলে কিন্তু কোনো রকমের ডায়মন্ডটা পাবা না। তো যেহেতু নারুটোর সঙ্গে আমাদের গেমটা কোলাবরেশন করছে, তো এখন যত রকমের ইভেন্ট আসছে সব কিন্তু নারুটো স্পেশাল দেওয়া হচ্ছে। তো দেখবো যে আমাদের নতুন বান্ডিলটা আসছে, এটাও কিন্তু নারুটো স্পেশালই আসছে। তো আমরা এই বান্ডিলটা আনলক করব। দেখতে পাচ্ছ আইডিতে আছে মাত্র 1700 ডায়মন্ড। এই ডায়মন্ডের মধ্যে কি আমরা আদেও এই বান্ডিলটা বের করতে পারবো কিনা, আর যদি এই বান্ডিলটা বেরও করতে পারি তাহলে কত কি ডায়মন্ড লাগবে আমাদের বের করতে। আর তোমরা যারা যারা এই বান্ডিলটা বের করে ফেলেছো অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাবা তোমাদের কত কি ডায়মন্ড লাগছে এই বান্ডিলটা বের করার জন্য। তো চলো আর বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিওতে সামনে এগোনোর আগে তোমাদের সঙ্গে একটি টপ আপ ওয়েবসাইটে পরিচয় করে দিতে চাই, যেখান থেকে তোমরা সবচেয়ে কম দামের মধ্যে ডায়মন্ড টপ আপ করতে পারবা। তোমরা যারা যারা ডায়মন্ড টপ আপ করতে চাও চলে যেতে পারো নোব টপ আপ বাজার ওয়েবসাইট। আর আমি যেহেতু সাজেস্ট করছি সেহেতু কিন্তু 200% ট্রাস্টেড একটা ওয়েবসাইট হওয়া লাগবে। আমি নিজেও কিন্তু 5-6 মাস থেকে এখান থেকে ডায়মন্ড টপ আপ করি। তো তোমরা যদি চাও ডায়মন্ড টপ আপ করতে পারো, ডিসক্রিপশন প্লাস কমেন্ট বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই একবার হলেও ঘুরে আসবা নোব টপ আপ বাজার ওয়েবসাইট। যেহেতু সকাল 4টা বাজার সাথে সাথে আমাদের নতুন ইভেন্ট চলে আসছে, তো আমরা এখান থেকে এই বান্ডেলটা আনলক করব। তার আগে বলে দিব, তোমরা যারা যারা এই সব বান্ডেলগুলো আনলক করছো তারা যদি পরপর 4টা নারুটো স্পেশাল যে বান্ডেলগুলো দেওয়া হচ্ছে সেগুলো যদি পরপর 4টা আনলক করতে পারো তাহলে কিন্তু তোমরা এখান থেকে একটা স্পেশাল ইমোট পেয়ে যাবা। যেহেতু আমার অলরেডি 2টা কমপ্লিট হয়ে আছে, আমাকে আর যে কোনো 2টা বান্ডেল কিন্তু আনলক করতে হবে, তাহলে কিন্তু আমি এখান থেকে এই স্পেশাল ইমোটটা কিন্তু পেয়ে যাব। সেহেতু কিন্তু আমি এই বান্ডিলটাও আনলক করবো এখান থেকে। আর তোমাদের যাদের যাদের এই বান্ডিলটা ভালো লাগেনি, হুদায় হুদায় ডায়মন্ডটা খরচ করার কোনো প্রয়োজন নাই। তোমরা ফ্রিতে কিন্তু চাইলে এই বান্ডিলটা পেতে পারো। জানি না কিভাবে জানি এটা ফ্রিতে পাওয়া যাবে। তো তোমরা যারা যারা পেতে চাও অবশ্যই অবশ্যই সবাই একটু ভিডিওগুলো দেখে নিবা যে কিভাবে এই বান্ডিলটা ফ্রিতে পাওয়া যায়। কিছু টোকেন মনে হয় এটা ফ্রিতে দিবে, যেখান থেকে তোমরা স্পিন করে এই বান্ডিলটা চাইলে ফ্রিতেও বের করতে পারো। তো আমি এই বিষয়টা শিওর না।
তো চলো আমরা যেহেতু এখান থেকে বান্ডেলটা বের করব, স্পিন স্টার্ট করি। প্রথম এখানে কিন্তু একটা ফ্রি স্পিন দেওয়া হয়েছে, পাশাপাশি কিন্তু 200 ডায়মন্ডের স্পিনটাকে 100 ডায়মন্ডে করা হয়েছে, কেননা এটা প্রথম স্পিন হয়তো বা তার জন্য। আর এখান থেকে কাটানার একটা স্কিন কিন্তু দেওয়া হয়েছে, আর এটা কিন্তু ফার্স্ট টাইম এরকম একটা কাটানা দেখলাম যেটাতে ব্ল্যাক কালার কমিউনিকেশনে কিন্তু অনেক সুন্দর কিন্তু লাগছে। তো এখান থেকে আমরা প্রথম স্পিনটা করে দিলাম, ফ্রি স্পিন, জানি কিছু দিবে না। তো এখান থেকে দুইটা টোকেন দিয়েছে। তো এখান থেকে 100 ডায়মন্ডের প্রথম স্পিন, মানে 200 ডায়মন্ডের স্পিন কিন্তু ওটা আর কি 100 ডায়মন্ড করে দিয়েছে। তো এখান থেকে প্রথম স্পিনে কিন্তু আমরা মোট 21টা টোকেন পেয়েছি, আর আমাদের কাছে টোকেন কিন্তু 23টা হয়েছে। তো আমার তো মনে হচ্ছে না যে আমাকে 1600 ডায়মন্ডের মধ্যে এখান থেকে বান্ডিল অথবা কাটানার স্কিন কোনোটাই দিবে। তো আমরা এখান থেকে ক্যারেক্টারটা একটু তাড়াতাড়ি করে চেঞ্জ করে নিই। আর হ্যাঁ, তোমরা যারা যারা ডেলি ডেলি গেম খেলে ডায়মন্ড টপ আপ নিতে চাও চলে আসতে পারো আমাদের লাইভ স্ট্রিমে। দুপুর 3টা থেকে আমাদের লাইভ স্ট্রিম স্টার্ট হয়। লাইভ স্ট্রিমে যুক্ত হয়ে কিন্তু তোমরা আমাদের থেকে অনেক ডায়মন্ড উইন করে নিতে পারবা। তাই দেরি না করে দুপুর 3টার সময় আমাদের লাইভ স্ট্রিমে যুক্ত হয়ে যাবা। তো এখান থেকে আরও একটা 200 ডায়মন্ডের স্পিন দেখা যাক। তো এখান থেকে আমি আবারও 20টা টোকেন পাইছি। ভাই টোকেনও অনেক কম দিচ্ছে ভাই, এত ফাস্ট ফাস্ট স্পিন হচ্ছে, তারপর টোকেনটা অনেক কম দিচ্ছে। তো আমার কাছে মাত্র 1400 ডায়মন্ড আছে। তো এই 1400 ডায়মন্ডের মধ্যে আমার মতে বান্ডেলটা বের করা, পাশাপাশি কাটানা স্কিনটা বের করা কিন্তু খুবই টাফ হতে চলেছে। তো এখান থেকে কী এমন ক্যারেক্টার ব্যবহার করলে আমাদের তাড়াতাড়ি এই ইভেন্টটা কমপ্লিট হবে। তো এই বান্ডেলটা আমার মনে হচ্ছে না যে আমি কখনো ব্যবহার করেছি। তো আমরা এই বান্ডেলটা নিয়ে স্পিনটা স্টার্ট করি। আমাদের কাছে এখনও পর্যন্ত 1400 ডায়মন্ড আছে, আর আমাদের কাছে টোকেন কিন্তু প্রায় 43টা হয়ে গেছে। কি মনে হয় আমরা কি পাবো এই স্পিনে কোনো রকমের বান্ডেল বা কাটানা স্কিন? প্লিজ ভাই রে ভাই, মাত্র 19টা টোকেন ভাই, এটা কি রকমের স্ক্যাম। আরও একটা স্পিন, আর মাত্র 1000 ডায়মন্ড আছে রে ভাই, মাত্র 62টা টোকেন হয়েছে। আচ্ছা, এটাতে 24টা টোকেন পাইছি, তাও 24টা টোকেন মোটামুটি ভালোই টোকেন পাইছি। ভাই কিছু একটা তো দে, নাহলে গ্রোজার স্কিনটা তো দে, কিছু তো ভালো লাগবে তাও। ভাই দেখো 22টা করে টোকেন দিচ্ছে ভাই, 200 ডায়মন্ড ভাই অলরেডি আমার এইদিকে কিন্তু 800 ডায়মন্ড শেষ, আমার আইডিতে মাত্র 800 ডায়মন্ড আছে। তো এই ডায়মন্ডের মধ্যে আমার মেবি বের হবে না। ইভেন্টের মেকানিজম দেখলে আর কি বোঝা যায় যে কীরকম কী ডায়মন্ড খরচ হবে। প্রায় তোমরা যারা এই বান্ডেলটা বের করতে চাও তাদের কিন্তু 2000 ডায়মন্ড মতো লাগবে। কাটানা স্কিনেও যেহেতু 200টাই টোকেন, সেহেতু আমার মতে ওটা তো 2000 ডায়মন্ড লাগবে। তো আমার তো মনে হচ্ছে না যে এখান থেকে কোনো লাভ আছে স্পিন করে। 129টা টোকেন আমার হয়ে গেছে। তো আমরা এখান থেকে আরেকবার ডিজালকটা সিলেক্ট করে নেব। ডিজালক নিয়ে আমরা যেহেতু স্পিন করে অভ্যস্ত, তো ডিজালকটাই নিব। ভাই এত লাক খারাপ ভাই সাব, আইডি লাকটা দিন দিন জানি খারাপ হচ্ছে ভালো হওয়ার বদলে। আর যেহেতু এত সকালবেলা ঘুম থেকে উঠে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, তো কণ্ঠতে একটু চেঞ্জেস হতে পারে, তোমরা একটু প্লিজ ম্যানেজ করে নিবা। তো 200 ডায়মন্ডের আরও একটা স্পিন, আমার কাছে 148টা টোকেন আছে, দেখা যাক। ভাই এটা থেকে 17টা টোকেন দিয়েছে ভাই, ছি। মাত্র আমার কাছে 200 ডায়মন্ড আছে ভাই, এই 200 ডায়মন্ডের মধ্যে কি আদৌ বের করা পসিবল? গেরিনা প্লিজ দিয়ে দে রে ভাই, আর ডায়মন্ড টপ আপ করতে চাচ্ছি না প্লিজ ভাই। আরও একটা স্পিন, লাস্ট স্পিন ছিল ভাই, কিচ্ছু দেয় না ভাই, 23টা টোকেন পাইছি শুধুমাত্র, ছি ভাই। আচ্ছা যাই হোক, আমাদেরকে আরও একবার ডায়মন্ড টপ আপ করতে হবে। এই ড্রেসটার জন্য 2000 ডায়মন্ড আসলে একটু বেশি হয়ে যায়, আমার মনে হয় না যে এই ড্রেসটার জন্য 2000 ডায়মন্ড দরকার আছে। 1600 বা 1000-1200-র মধ্যে যদি এই বান্ডেলটা দিত তাহলে সব থেকে বেটার হতো। তো আমরা কিন্তু এখানে ডায়মন্ড টপ আপ করে আবারও চলে আসছি। আইডিতে প্রায় 452 ডায়মন্ড আছে। তো দেখা যাক এখান থেকে আমরা কি এই বান্ডেলটা এবার বের করতে পারবো কি না। যেহেতু 188টা টোকেন আমাদের কাছে আছে, আমার মনে হয় যে এবার বের করে ফেলতে পারবো। কিন্তু আমি যদি এখান থেকে বান্ডেলটাও বের করি, তারপরে কিন্তু আমি এখান থেকে কাটানা স্কিনটা বের করতে পারবো না, কাটানা স্কিনটা কিন্তু এখানে থেকে যাবে। তো কিছু করার নাই, এতগুলা ডায়মন্ড খরচ করা পসিবল না। আর এখানে আমার কাছে কিন্তু 260টা টোকেন কমপ্লিট হয়ে গেছে। তো যেহেতু 252টা টোকেন আছে, তো এই ডায়মন্ডটা আমরা এখান থেকে খরচ করে ফেলবো। তো এখান থেকে 200 ডায়মন্ডের আরও একটা স্পিন, দেখা যাক ভাই কিছু একটা তো দে, লাস্ট স্পিন রে ভাই। ছি ভাই, 22টা টোকেন দিয়েছে শুধুমাত্র। ভাই টোকেনগুলো বেশি বেশি করে দিচ্ছে না। আমার মনে হচ্ছে যে এই যে পাশে দুইটা আছে না, এই পাশের এই দুইটা টোকেনের পরে যে আটকে যাচ্ছে বারবার, একটা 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 একটার বেশি দেয়ই না। তো এখান থেকে আমরা এই বান্ডেলটা এক্সচেঞ্জ করে নিব। আর আমাদের কাছে শুধুমাত্র আর ডায়মন্ড দেখতে পাচ্ছ প্রায় 1800-র মতো ডায়মন্ড আমার খরচ হয়ে গেছে। তোমরা যারা যারা বের করতে চাও বের করতে পারো। আর কাটানা স্কিনটা কিন্তু আমরা এখনও পর্যন্ত আনলক করতে পারিনি, তো চেষ্টা করবো কাটানা স্কিনটা অতি শীঘ্রই আনলক করার। তোমরা যারা যারা কাটানা স্কিনের ভিডিওটা চাও সবাই একটু কমেন্ট করে জানাবা। আর তোমরা যারা যারা এতক্ষণ পর্যন্ত আমাদের এই ভিডিওটা দেখেছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর কাটানা স্কিনটা বের করতেও কিন্তু এখনও 200 টোকেন লাগবে, তার মানে বুঝতে পারছো আরও 2000 ডায়মন্ড। তো এত ডায়মন্ড খরচ করা পসিবল না, পাশাপাশি তোমাদেরকে লাইভ স্ট্রিমে এত এতগুলো করে ডায়মন্ড দিতে হয়, বুঝতে পারছো। তো তোমরা যারা যারা লাইভ দেখে ডায়মন্ড নিতে চাও চলে আসবা দুপুর 3টা থেকে। আর দেখা হচ্ছে পরবর্তী নতুন আরও একটা ইভেন্টে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।